এই জায়গাতে সবকিছু লেখা দিছি, তাড়াতাড়ি করে এখন লিখবি। কেউ যদি একটা নাম্বারও কম পাস, একটা অপশন বেশি নেয়। কেউ যদি একটা নাম্বারও কম পাস তাহলে খবর আছে তোদের। হ্যাঁ হ্যালো জান।
আরে যাবে, আমি তো কিছু পারি না, কেমনে লিখবো কি লিখবো?
আরে বেটা কিছু হবে না, সামনে রুল এক আছে না, ও বিলিয়ন দেখি দেখি
কি লেখছে কি লেখছে কি লেখছে?
ফান গাছ, ফান গাছ,
ফান গাছ, ফান গাছ বানান কিরকম?
পরীক্ষার পা
তারপর
দন্দিয়ান ন বেগার গাছ।
দন্তান্ন কাকা স কা।
বন্ধু বন্ধু, এই 2 নাম্বার 1 আর 2 যোগ করলে কত হয়?
বন্ধু ওটা তো আমি জানি না, এটা কি পারি কেন জিজ্ঞেস কর।
এ আমি জানি, আমি জানি। 1 আর 1 আর 2 পাশে বসালে 12 হয়। লেখ লেখ।
এ বন্ধু 3 নম্বরের উত্তরটা কি বলতো? তারেক দিছে বেটা, তারেক
কি দিছে?
বন্ধু বন্ধু 4 নম্বরটা একটু বল না।
আরে দেখাবো না আমি।
কিছু একটা করতে হবে দেখতেছি।
5 minutes later.
Sir ও আমাকে ঘুষা মেরে ফাটিয়ে দিছে।
এই কি হয়েছে? এই কিরে তুই ওর ফাইটাইছিস কে মারিয়া?
স্যার আমি ফাটি নাই তো।
তাহলে তুই কে খেললে দেখতে আসছিস নাকি ওর ফাইটাইছিস? হ্যাঁ খাতা দে, খাতা দে।
দেখ আবার কেমন লাগে দেখ, আমারে দেখাস নাই না কেমন লাগে দেখ।
জান বলো কি করতেছো?
স্যার
কি হয়েছে?
স্যার আপনি কি আমাদের পরীক্ষা দিতে আইছেন? এখানে ফোন নিয়ে হ্যালো জান বাবু গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছেন, উল্টো আমার কাঁধে কাঁধে নিয়েছেন।
হ্যাঁ তুই ঠিক বলছস। আচ্ছা তুই আমার ভুলটা ধরাই দিছস, এটার জন্য ভালো হয়েছে। ধর তোর খাতাটা হলো সুন্দর করে পরীক্ষা দে, ঝগড়া লাগাইস না। এই তোদের পরীক্ষার টাইম শেষ।
যাওয়ার ঘরে যাওয়ার এগুলো কি লেখছে?
খতম।